আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে আমরা মোরগ পোলাও রান্না করব, তার জন্য মুরগিটা কেটে রেডি করে নিয়েছি। এবার মুরগিটাকে মশলা মাখিয়ে নেব। এখানে ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিছি। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিলাম হলুদ গুঁড়া, দিলাম মরিচ গুঁড়া, দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটুখানি লেবু রস দিয়ে দিলাম। সুন্দরভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে গোবিন্দভোগ চাউলটা সুন্দরভাবে ধুয়ে নিয়ে পানি ঝরাতে রেখে দিলাম। এখানে মোরগ পোলাও রান্নার জন্য মশলাগুলো রেডি করে নিলাম। পেঁয়াজ রসুন পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা, তেজপাতা, লং, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, সিদ্ধ ডিম, টক দই, কাঠবাদাম পেস্ট। এটা আমাদের গাছের বড়ই। বেরেস্তার জন্য প্যানে তেল দিয়ে নিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি বেরেস্তার জন্য। বেরেস্তার তেল দিয়ে আমরা মোরগ পোলাওটা রান্না করে নেব। বেরেস্তার তেলটা দিয়ে আমরা মাংসটা ভেজে নেব। দারুচিনি দিয়ে দিলাম দুই টুকরা দারুচিনি, চার পাঁচটা এলাচ, পাঁচটা লং, দুইটা তেজপাতা। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম যেন মশলাটা ফ্লেভার বের হয়। রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা, ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম।
অল্প পরিমাণে একটু লবণ দিয়ে নিলাম, একটুখানি চিনি দিয়ে নিলাম, দুটি মরিচ গুঁড়া দিয়ে দিলাম, মোরগ পোলাওয়ার মশলাটা দিয়ে দিলাম, মোরগ পোলাওয়ার মশলা দিয়ে দিলাম, এক টেবিল চামচ কাঠবাদাম পেস্ট দিয়ে দিলাম, ফেটানো টক দই দিয়ে দিলাম। সবগুলো মশলা সুন্দরভাবে মিশিয়ে নেব। মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এবার মোরগ পোলাও মাংসটা নামিয়ে নেব। আর একটা বড় পাতিল নিয়ে নিয়েছি পোলাওটা রান্না করার জন্য। চাউলটা ভাজার জন্য তেলটা দিয়ে নিলাম। দুই টুকরা দারুচিনি, এলাচ, লং, তেজপাতা, পেঁয়াজ রসুন পেস্ট, আদা পেস্ট, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার গোবিন্দভোগ চাউলটা দিয়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ দুই টুকরা। চাউলটা সুন্দরভাবে ভেজে নেব। চাউলটা ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। গুঁড়া দুধ দিয়ে নিলাম, কাঠবাদাম পেস্টটা দিয়ে দিলাম, দইটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু চিনি দিয়ে নিলাম স্বাদের জন্য। মাংসটা দিয়ে দিলাম।
গ্রেভিটা দিয়ে দিলাম। আমাদের মোরগ পোলাওটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমাদের মোরগ পোলাও এখন রেডি হয়ে গেছে, তার সাথে সালাডও করে নিয়েছি। আমাদের মোরগ পোলাও রান্না কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।